বিজেপি নেতা কৌস্তব বাগচীর বাড়িতে সৌজন্য সাক্ষাতে এলেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। সম্প্রতি সাত পাকে বাধা পড়েছে বিজেপি নেতা আইনজীবী কৌস্তব বাগচী। তার বিয়ের আমন্ত্রণে তালিকায় ছিলেন বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিরা। সেই আমন্ত্রিতদের তালিকার নাম ছিল প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর। তবে অনুষ্ঠানের দিন বিজেপি নেতার বাড়িতে উপস্থিত হতে পারেনি বহরমপুরের প্রাক্তন সাংসদ। আজ কলকাতায় এক ব্যক্তিগত কাজে আসার সুবাদে ব্যারাকপুরে কৌস্তব বাগচীর বাড়িতে নবদম্পতিকে আশীর্বাদ করতে আসেন অধীর রঞ্জন চৌধুরী। তবে এটি কোনো রাজনৈতিক নয়, সম্পূর্ণ সামাজিক সাক্ষাৎ বলে দাবি করেছেন কৌস্তব বাগচী।